আজকে যেভাবে আমরা সন্তানকে জড়িয়ে ধরেছি সন্তানর জন্য আমাদের পরকার ভিত্র বংশ জড়িয়ে রাখতে মায়ে একই দাড়ি দুধের মা বাবা সন্তানদের পরম মমতার চুয়াই মাথায় হাত বুলিয়ে বুকে জড়িয়ে দোয়া করছেন চোখে জর্জছে অজর dair পানি পাশাপাশি সন্তানেরা মা বাবার পা ছুঁয়ে দুয়ারিচ্ছেন এমন সময় মাইকে বেজে ওঠে মা তুমি আমার আগে যেও না গো মোরে এবং বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা তখন এক হৃদয় বিদারক ঘটনার অবতারণা হয় মা বাবার সাথে সন্তানদের আধ্যাত্মিক সম্পর্ক গড়ে তুলতে ব্যতিক্রম ধর্মী এই আয়োজন করে থাকে একটি শিক্ষা প্রতিষ্ঠান হাটাজারি উপজেলার দলই ইউনিয়নের পশ্চিম দোলৈ ঐতিহ্যবাহী দিনী শিক্ষা প্রতিষ্ঠান গাওসিয়া মনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠবারের মতো মা বাবার পা দ্রুতকরণ কদমবুচি ও নৈতিক শিক্ষা অনুষ্ঠান সোমবার সকালে অনুষ্ঠিত হয় ইন্দোনেশিয়ার একটি শিক্ষা প্রতিষ্ঠানের নৈতিক শিক্ষা অনুষ্ঠানকে অনুসরণ করে অন্তত ছয় বছর ধরে গাউসিয়া মনিরিয়া আহমদিয়া আলীম মাদ্রাসার উদ্যোগে শিক্ষণীয় এই অনুষ্ঠানের আয়োজন করা হয় ব্যতিক্রম ধর্মী এই অনুষ্ঠানে অংশ নেন সকল শিক্ষার্থীর অভিভাবকবৃন্দ এই উপলক্ষে মাদ্রাসা মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা একাডেমিক মুসলিম উদ্দিন মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাস মোহাম্মদ আব্দুল শুকুরের সভাপতিত্বে স্বাগত বক্তব্য দেন মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ শহীদুল্লাহ ফারুকি এই সময় অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ শহীদুল্লাহ ফারুকি কান্না জড়িত কণ্ঠে মা বাবার প্রতি এই যুগের অনেক সন্তানদের চরম অবহেলা বাবার মরদেহ দাফন না করে সম্পত্তির বাগা নিয়ে বক্তব্য রাখলে অনুষ্ঠানস্থল জুড়ে নেমে আসে নিস্তব্ধ নিরবতা মঞ্চে উপবিষ্ট অতিথি অভিভাবক শিক্ষার্থী দর্শনার্থী এবং উপস্থিত সংবাদকর্মীদের চোখ বেয়ে নেমে আসে পানি এই এক অন্যরকম অনুভূতি আমাদের কোনো অব জায়গা যেন রাস্তাঘাটে না বল সন্তানের জন্য আমরা যেভাবে কষ্ট করি একইভাবে সন্তানের জন্য আমাদেরকে মত সন্তান যেন তাদের হোক তাদের করতে পারছে দান করুন আজকে যারা এখানে উপস্থিত সকলকে কবুল করেন কিন্তু আজকে আমরা যত ডিজিটাল হচ্ছি যতই আমরা নিজেকে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি ভাবছি ততই বৃদ্ধাশ্রমে সংখ্যা বেড়ে যাচ্ছে তো রাস্তাঘাটে মা বাপকে বেশি খুঁজে পাওয়া যাচ্ছে এই মা সাথে দূরত্ব যেন যায় আজকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি আমাদের সন্তানগুলো থাকবে মা বাবার বুকের ভিতর মায়ের বুকের সাথে আমাদের সন্তানের বুকের সাথে জড়িয়ে থাকবে আমাদের মা বাবারা কেন আমরা তাদেরকে দূরে ফেলে দিব তাই স্বার্থের কারণে কেন আমরা তাদেরকে উপহাস করব এই জন্য আমরা চাই আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনারা সন্তানকে যেভাবে আজকে বুকের সাথে জড়িয়ে ধরবেন আপনার সন্তান বৃদ্ধ বই সাপনাকে বুকের সাথে জড়িয়ে ধরবে আজকে কেন দোয়া হবে যখন সন্তানকে আমি বুকের সাথে জড়িয়ে ধরে আল্লাহর কাছে দুটি হাত উত্তোলন করবেন তখন আল্লাহ পাক আপনার দোয়া কবু করবে তাহার যুগ করে আমার বাবা দোয়া করতেন দুনিয়ার জমিনে আমার কিছুই নেই আমার একজন সন্তান রয়েছে আল্লাহরে আমার এ সন্তান যেন মানুষের মতো মানুষ হয় আমার এ সন্তান যেন আলেম হয় আমার এ সন্তান যেখানে যায় সেখানে যেন বাজার বসে যায় আমার এ সন্তান যেখানে হাটে যেখানে যেন মজলিস হয়ে যায় আমার বাবা তাহার করেছেন আমার মা সবসময় একটি কথা বলতেন এই দুই আর জমিনের মধ্যে আমার কোনো সম্পদ নেই আমার আর ছাওয়া পাওয়ার নেই আমার সন্তান যখন আমার জানাজার নামাজে দাঁড়িয়ে থাকবে আমার যখন দোয়া করবে আমার জন্য যখন বুধবার ভালোবাসা নিয়ে যে করবে আমার সব থেকে বড় চাওয়া হচ্ছে সেটাই আমার মায়ের স্বপ্ন আমার বাবার ধোঁয়া আমার মায়ের তাহাজুদের বসল আজকে আমি শহীদ না পারি কি এক একটি সন্তান এভাবে দাঁড়িয়ে দেয় কথা বলবে যুগস্বাস্থ্য আলেন হবে আপনাদেরকে সারা দুনিয়াতে পরিচিত করবে যদি আপনারা আপনার সন্তানের জন্য যায় না আমাদের দাঁড়িয়ে কথা বলেন আপনার সন্তানের জন্য আপনার সাথে দোয়া কামনা করেন